আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে welcome জানাচ্ছি আমার ভিডিওতে। তো ওই যে ইয়ে বাটা, ওল বাটা কে কে খান জানায় না, আর আমরা খাই উত্তরবঙ্গের মানুষ। আমার শাশুড়ি এবং মা সবাই এই ওল বাটা পছন্দ করে। তো স্কুলে গিয়ে কচু খাতের ওই দিক গিয়ে দেখি এগুলো বিক্রি করছে, তো কিনলাম একটু। কিনে বাসায় নিয়ে এসে প্রসেসিং করে বাটতেছি। এটা কিন্তু রাত্রের বেলা। এগুলো বাটা অনেক কষ্ট। আমি এর মধ্যে আবার সরিষাও মিক্সড করেছিলাম। তো এই যে বাটতেছি, বাটা প্রায় শেষ, শেষ বলতে যে হয়ে গিয়েছে। এখন উঠালাম, উঠায় রেখে দিব। রাত্রে ভাত খাওয়ার সময় খাবো এগুলো দিয়ে ভাত। আমার কিন্তু ভর্তা বাটা এগুলো দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আমি এবং আমার বর দুজনই আমরা এই বাটা খোসা দিয়ে ভাত খেতে পছন্দ করি। তো এ পাশে আমি আবার তরকারিও উঠায় দিব এই কচু দিয়ে। কচু ভেজে মাছের মাথার লেজটা দিয়ে আমি আধা ভাঙ্গা করে রান্নাটা করব। কচুটা কিন্তু একটু বেশি করে ভেজে নেব, নাহলে গলা ধরতে পারে। অনেকেই কিন্তু কচু দিয়ে ইলিশ মাছ খায়। তো ভাজি দেখেন কেমন হয় ভাজাটা। কারোর যদি ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন লাগে। এই যে প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। একটু ভালোভাবে ভাজতে হবে। কড়াইটা মনে হয় ছোট হয়েছে, প্যানে ভাজলেই ভালো হতো। আর এই যে বাসায় রেখে যাই, বাবা ছেলে সারাদিন খায়, খেয়ে বেসিনে সব হাঁড়ি পাতিল এভাবে রাখে। আমার তো সাহায্য করার মতো কেউ নেই, কাজের লোকও নেই, আমি সব কাজ করি। এখন এগুলো পরিষ্কার করে রাখতে হবে, কিছু করার নাই। তো আস্তে আস্তে সব কাজই শেষ করবো ইনশাল্লাহ। তো এই যে আমার পরিষ্কার করা শেষ, এ পাশে আমার মশলা কষাচ্ছি। এই যে মশলাটা কিন্তু একটু বেশি করে কষাইতে হবে, অনেকেই আছে মশলা কষায় না। তো এই যে কষায় আমি ইলিশ মাছের মাথা লেজটা দিয়ে দিয়েছি। এটা একটু ভালোভাবে বেশি করে, একটা কথায় যে বেশি করে কষাইতে হবে, বেশি করে কষাইলে তরকারি নষ্ট হয় না।
কালার এরকম দেখা যায় কেন বুঝতেছি না।
তো এই যে আমি মাছটা ভেঙে চুরে চুরে ভেঙে রান্না করব। কচুটা দিয়ে দিলাম, ভাজা কচু। আসলে এক হাতে ফোন আর এক হাতে রান্না হয় না, এই যে কড়াইয়ের মধ্যে থেকে দিতে পারতেছে না। আর এই যে আমি এই কড়াইটা রান্না করি বারবার কি জন্য, আমার কিন্তু অনেক ভালো ভালো কড়াই আছে, আবার অনেকেই মনে করেন আমার কড়াই নেই। আমার সুন্দর সুন্দর অনেক কড়াই আছে, কিন্তু আমার মনে হয় কি এই কড়াই যদি আমি না রান্না করি তাহলে আমার তরকারির টেস্ট আসে না। বেশিরভাগ রান্নাই আমি এই কড়াইটা করি। আর এখানে ভিডিওতে কালারটা মাছের আসতেছে না, মনে হচ্ছে কি ফ্যাকাশে, কিন্তু না, বাস্তবে অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি এখন এর মধ্যে পানি দিয়ে ঢাকনা দিব, কষায় ভালো করে কষায় ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে তারপরে আবার পানি দিব। যাই হোক, এই যে লেবু আনছি, এটা গন্ধরাজ লেবু, লেবুতে অনেক গন্ধ। সত্তর টাকা ডজন চেয়েছিল, আমি বিশ টাকা হালি নিয়েছি, তাহলে কত হলো? লেবুটা লাগে বাসায় সব, দেখা যায় যে ভাত খাওয়ার সময় লেবু না হলে হয় না, ভিটামিন সি।
অনেক গন্ধ।
তো এই যে আমার প্রায় হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলবো। আমি একটু হালকা ঝোল রাখবো, আমার বড় ছেলেটা আবার ঝোল খায়, কিন্তু এটা যদি আরও একদম গা মাখা করা যেত তাহলে আরও বেশি টেস্ট লাগতো। কিন্তু ভাত খাওয়ার সময় বলবে মা একটু ঝোল দাও, তো আমি একটু, আর ভর্তা তো খাবে না, ছোট মানুষ ভর্তা খাবে না, আমরাই ভর্তা খাবো দুজন। আর ওই ইলিশ মাছের এই তরকারিটা দিয়ে খাবে, আর ডিমটা ভাজি করবো রাত্রের খাবার। হুম, এই যে হওয়ার মধ্যে একটু টেস্ট করে দেখবো যে লবণটা হলো কিনা। তরকারিতে পারফেক্ট লবণ মানে তরকারির টেস্ট। টেস্ট করছি, এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। আমার মনে হয় তরকারি হয়ে গেলে যারা এই যে তরকারি ঢাকনাটা খুলে রাখে, তরকারির টেস্টটা নষ্ট হয়। আমার কেন যেন মনে হয়, এখন কে কী মনে করে জানি না। ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রাখলাম। একদম খাওয়ার সময় আমি ঢাকনা খুলে বাটিতে তরকারি বেড়ে তারপরে খাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঢাকাতে প্রচুর ডেঙ্গু, সব ঘরে ঘরে ডেঙ্গু। আল্লাহ হাফেজ। আর এই দুই পিচ্চি ডিস্টার্ব করতেছে।